অগ নমস্তে ভৈরবী ভবানী ভীমা কাশী ধামে অগয়ুমা।
নমস্তে ভৈরবী অঙ্গবীণা কাশী ধামে অগবীণা।
টাইনা টাইনা। নমস্তে ভৈরবী ভবানী ভীমা কাশী ধামে অগয়ুমা।
নমস্তে ভৈরবী ভীমা কাশী ধামে অগরিমা।
অন্নপূর্ণা বিশ্বেশ্বরী,
অন্নপূর্ণা বিশেষ,
অন্নপূর্ণা বিশ্বেশ্বরী,
অন্নপূর্ণা বিশেষ,
শারদে শ্যামা শুভঙ্করী,
শারদে শ্যামা শুভঙ্করী,
শারদে শ্যামা শুভঙ্করী,
শারদে শ্যামা শুভঙ্করী।
কালী তারা মহাবিদ্যা ভৈরবী সুরেশ্বরী, কালী
তারা মহাবিদ্যা ভৈরবী
কালী তারা মহাবিদ্যা ভৈরবী ভুবনেশ্বরী, কালী
কালী তারা মহাবিদ্যা ভৈরবী ভুবনেশ্বরী।
তুমি অন্নপূর্ণা বিশ্বেশ্বরী,
অন্নপূর্ণা বিশেষ,
তুমি অন্নপূর্ণা বিশ্বেশ্বরী,
অন্নপূর্ণা বিশেষ,
শারদে শ্যামা
শুভঙ্করী, শারদে শ্যামা শুভঙ্করী।
কালী ঘাপা কালী কালের ঘরণী ভগত জননী কপাল কালিনী, কাল রূপা কালী কালের ঘর জগত জন কপাল গণনী, কাল রূপা কালী।
কালী কালী আলের গরণী কোটি আলের গরণী জপরূপ কালী কালের গরণী।
এই অন্নপূর্ণা বিশ্বেশ্বরী,
অন্নপূর্ণা বিশেষ,
শারদে শ্যামা শুভঙ্করী শারদে
শারদে শ্যামা
নমস্তে ভৈরবী ভবানী ভীমা কাশী ধামে অগয় নমস্তে ভৈ ভবানী কাশী ধামে
নমস্তে ভৈরবী ভবানী শিবা
অন্নপূর্ণা বিশ্বেশ্বরী
অন্নপূর্ণা বিশেশ্বরী
শারদে শ্যামা শুভঙ্করী শারদে শ্যামা করে।
শারদে শ্যামা শুভঙ্কর।
এইভাবে মা কালী মাকে, দুর্গা মাকে রাবণ করে স্মরণ, দ্রুত বেগে রণস্থলে করেছে গমন।
হ্যাঁ, দিচ্ছেন দর্শন।
রণস্থলে যখন করেছে জয় লঙ্কাতে বান পরিশন, শিবিরে থেকে শুনতে পেয়েছিল
হ্যাঁ, রাম আর লক্ষণ।
রামচন্দ্র শুনে বলেছে বিভীষণের কাছে,
হ্যাঁ,
শুনতে পেয়েছ কি বিভীষণ জয় ডঙ্কার পাশে আজকে আবার যুদ্ধে আসলো কুঞ্জ।
পাছে লঙ্কার রাজা দশানন।
বিভীষণ বলছে, মিত্র হে রাম, আজকে যিনি যুদ্ধে এসেছে স্বয়ং লঙ্কার দশানন।
হ্যাঁ
বাহ, দশানন যখন যুদ্ধে এসেছে আমি আজ স্বয়ং রামচন্দ্র করে যাব গমন।
হ্যাঁ, গমন।
প্রভু রামচন্দ্র প্রতিজ্ঞা করেছে, আজকে আমি দশাননকে নিধন না করে ফিরব না, আমি আপন ভবন।
আপন ভবন।
প্রভু প্রতিজ্ঞা করে ফেলেছে। বিভীষণ বলছে, মিত্র হে রাম,
হ্যাঁ
রাবণকে যে তুমি প্রতিজ্ঞা করেছ নিধন করবে, রাবণ সম্পর্কে কি তুমি জানো? শুনে নাও রাবণের বীরত্বের কথা। লঙ্কাতে রাবণ রাজা বসে থাকে খাটে, যমদূত এসে তার ঘোড়ার ঘাস কাটে, লক্ষ্মী এসে তার বাড়িঘর পরিষ্কার করে, শনি এসে তার কাপড়।
হ্যাঁ, ঘোড়ার ঘাস কাটে, পরিষ্কার করে, দৌত করে।
যেই যমকে স্বয়ং ভোলানাথ ভয় পায়, সেই যমকে রাবণ ঘোড়ার ঘাস সাগে বাঘে রাখে এক ঘরে।
হ্যাঁ, কাটায় আন্যা আন্যা। হ্যাঁ,
কেউ কাউকে হিংসা করে না, শুধু
রাবণ মামার ডরে।
বিড়ালে মুশিকে রাখে এক ঘরে, কেউ কাউকে হিংসা করে না, শুধু
হ্যাঁ হ্যাঁ, রাবণ কাহার ডরে? ও
রাবণ আপনার মামাও লাগে কাকাও লাগে,
হ, বাবার দিকটা কাহার, মার দিকদার কি মামা।
চিন্তা করছেন? হ্যাঁ, এটা বাপ মামা না,
হুম, মামা তো ভাই।
বাবা তো ভাই।
বাবা মামা তো ভাই। বলছে রাবণ রাজা খাটে বসে বসে সূর্যদেবকে বলে, সূর্যদেব
হ্যাঁ, আমার লাগে এক সিলুম তামুক বইরা আনো, তামুক।
হুক্কা হুক্কা।
তামুক কেমনে খায়?
আগে দেখছেন হুক্কা দেখাইতেছে। হ্যাঁ, নল লাগায় খাই।
ওই খাইছে নল লাগায় না। ও আপনার বাপের তো খাইছে। বলছে দেখেছেন, এই বীরত্বের কথা যখন শুনেছে বলছে মিত্র হে বিভীষণ, আমার দ্বারা বুঝি হার হবে না রাবণ নিধন। তুমি রাবণের বিরুদ্ধের কথা আমাকে বলনি কেন কখন? আমাকে বিদায় দাও, আমি অযোধ্যায় করে যাই গমন। বলছে মিত্র বিভীষণ, মিত্র হে রাম, এই ক্ষণিক তোমাকে পরীক্ষা করলাম মাত্র, তুমি তো জানো না রাবণের উপর রয়েছে এবার একমাত্র নিধন করবে নর আর বানর।
হা বা নর আর বানর
এই বলে ঠিক আছে তাহলে আমি যাচ্ছি। প্রভু রামচন্দ্র অস্ত্র শস্ত্র নিয়ে বানর ভল্লুকগণকে নিয়ে সবাইকে নিয়ে আবার সমরে করেছে গমন।
গমন।
রামচন্দ্রকে দেখে রাবণ দেখিবারে পায় ছোট্ট একটি যেন বালক আকৃতি আসছে দেখা যায়।
হ্যাঁ দেখা যায়,
রামচন্দ্রের রূপেতে রণস্থল যেন আলোকিত,
হ্যাঁ আলোকিত হয়ে গিয়েছে।
আলোকিত না আলোকিত।
ও আলোকিত।
হ্যাঁ, বলছে এই সুখসারণ, দেখো তো এই আলোটা কিসের আসছে রে?
হ্যাঁ ও এত পূর্ণিমা এদিন কেডা রে ইয় হেজেক লাইট ধরা লইতাছে।
আরে কিসের হেজাকলাই? বলছে
পাবলাই
হ্যাঁ কি
মহারাজ এ আলো নয়, এই হলো প্রভু রামচন্দ্র।
চন্দ্র।
তাই নাকি?
হ্যাঁ
আরে তুই আমাকে আগে বলবি না?
আগে বলবি না বেড়া, রাম যদি এত ছোট হতো তবে তো অস্ত্র শস্ত্র নিয়ে বেড়া আইতাম বেড়া, কি জানি বিশ্ব রোড কি
বিশ্বরূপ না, এটা এটা পানিশ্বর।
আর পানিশ্বর।
হ্যাঁ, পানিশ্বর গ্রাম না, ইউনিয়ন পানিশ্বর, হ্যাঁ সরাইল থানা।
পানেশ্বর ভিলেজ গা। হুম
বলছে দেখো এত বীরত্ব করো না, একবার জিজ্ঞাসা করে দেখো।
না হ্যাঁ
এইটা ভাই,
এই টেপা টেপা করো কে, তোমার কি আমি লম্বায় কম আছি নাকি?
তাই নাকি? তাহলে তোমার কি নাম?